Hello learner, welcome to our channel Master Edu. তো আমরা পড়ছিলাম পর্যায় সারণী। পর্যায় সারণীটা আমরা অনেকটা পথ পেরিয়ে এসেছি। প্রথম ভিডিওতে পড়েছিলাম যে পর্যায় সারণীর ইতিহাস, সেখানে ত্রয়ী সূত্র, তারপর অষ্টক সূত্র, নিউল্যান্ডসের অষ্টক সূত্র, ডোবেরাইনারের ত্রয়ী সূত্র, এরপর মেন্ডেলিফের পর্যায় সারণী, আধুনিক পর্যায় সারণী কী করে মোজলে এক্স রশ্মি ফেলে আধুনিক পর্যায় সারণীটা হচ্ছে যে রচনা করলেন, যে পরমাণুর ভর না পরমাণুর ক্রমাঙ্কই সব ধর্মের নির্মাতা। তারপর আমরা পড়লাম হাইড্রোজেন, হাইড্রোজেনের দুষ্টু মৌল কেন বলা হয়, এই বেঞ্চে ওই বেঞ্চে কেন লাফায়। তারপর যে খাইয়ে দেওয়ার ব্যাপারটা, যে কে তড়িৎ ধনাত্মক কে তড়িৎ ঋণাত্মক, এবং জারণ কীভাবে হচ্ছে, বিজারণ কী করে হচ্ছে, এই যে প্রত্যেকটা জিনিস মানে পুরোটাই কমপ্লিট হয়ে গেছে আমাদের ফার্স্ট সেমিস্টারের চ্যাপ্টার যে পর্যায় সারণীটা আছে, যে মূল টপিক, পুরোটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজকে যেটা পড়বো সেটা হচ্ছে লাস্ট টপিক, সেটা হচ্ছে পর্যায়বৃত্ততা। তো পর্যায়বৃত্ততা মানে কি? পর্যায়বৃত্ততা মানে রিপিটেশন, মানে রিপিট হচ্ছে একটা জিনিস। ওই যে নিউল্যান্ডসের অষ্টক সূত্রে পড়েছিলাম না, সা রে গা মা পা ধা নি সা, মানে সাটা এসে আবার রিপিট হচ্ছে সাতে। বা পর্যায় সারণীতেও দেখছিলাম যে ধর্মের যে রিপিটেশনগুলো হচ্ছে, তো রিপিটেশন মানে আবার যেটা হওয়া, ঠিক আছে। তো এখানে সেই পর্যায়বৃত্ততা সম্পর্কে দেখব যে পর্যায়বৃত্ততা যে রিপিটেশন হয়, এবার পর্যায়বৃত্ততা যখন রিপিটেশন হচ্ছে কোনো কিছু বাড়ছে কোনো কিছু কমছে, হ্যাঁ দেখা গেলো কিছু ফিজিক্যালি প্রপার্টি, যেমন পরমাণুর ব্যাসার্ধ আছে, হ্যাঁ মানে পরমাণুটা দেখতে কেমন, আমি যেমন আগের দিন দেখিয়েছি পরমাণুটা দেখতে হচ্ছে অনেকটা, ছবি এঁকে দেখিয়েছিলাম কক্ষপথ থেকে, সেই সৌরজগতের মতো, সোলার সিস্টেমের মতো। এই যে তো পরমাণু এই যে গোল, মেন কথা গোল, গোল জিনিস মানে বৃত্ত, আর বৃত্তের তো ব্যাসার্ধ আছে। বৃত্তের ব্যাসার্ধ কি, মানে এটা আলাদা করে তো বলা উচিত না ক্লাস টেনের বিষয়, মানে ক্লাস টেনে পড়ছো এখন, যাই হোক বলে দিতাম। এই যে নিউক্লিয়াস মানে কেন্দ্র, কেন্দ্র থেকে সব থেকে বাইরে, বৃত্তের কেন্দ্র থেকে বৃত্তের সব থেকে বাইরের যে পয়েন্টটা, এই পয়েন্টের মধ্যে যে দূরত্ব থাকে সেটা হলো ব্যাসার্ধ। তো যেহেতু এটা একটা বৃত্ত দেখতে, তো এর ব্যাসার্ধ থাকবে, খুবই কমন একটা ব্যাপার যে ব্যাসার্ধটা কিন্তু থাকবে। তো যাই হোক, পর্যায়বৃত্তটা পিরিয়ডিক টেবিলে যে এই যে ব্যাসার্ধটা কখন বাড়ে কখন কমে, বা আগের দিন যেমন দেখলাম যে তড়িৎ ধনাত্মকতা তড়িৎ ঋণাত্মকতা সেইগুলো কখন বাড়ে বা কমে, আর আছে কিছু জারণ বিজারণ ধর্ম যেটা আগের দিন পড়লাম, তো সেই জারণ বিজারণ ধর্মের যে বৈশিষ্ট্যটা, জারণ কখন হয় বিজারণ কখন হয়, হ্যাঁ পর্যায় বরাবর, মানে পর্যায় মানে কি, যে এরকম পর্যায় সারণীতে যে এই দাগটা থাকে সেটা হচ্ছে পর্যায় বরাবর। তো পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে গেলে যে বাড়বে না কমবে, জারণ বিজারণ ধর্মটা উপর থেকে নিচে আসলে বাড়বে না কমবে, এই সব বিষয়গুলো আজকে আমরা আলোচনা করব।
তো যাই হোক, মৌলসমূহের পর্যায়বৃত্ততা। প্রথমে আছে পারমাণবিক ব্যাসার্ধ। পারমাণবিক ব্যাসার্ধ ব্যাসার্ধ জিনিসটা কি বললাম আমি এক্ষুনি। তো পারমাণবিক ব্যাসার্ধ বাড়া এবং কমা সম্পর্কে দেখবো। মানে এই যে বললাম এতগুলো মৌল আছে পৃথিবীতে, প্রায় একশো আট নটা, এবং তারও হয়তো বেশি আছে এখন, সরি। তো এই যে পারমাণবিক ব্যাসার্ধ বাড়ছে কমছে, মানে পরমাণুর আকার তো সব মৌলের সমান না, লোহা আছে, সোনা আছে, রূপো আছে, তামা আছে, ব্রোঞ্জ আছে, টিন আছে, কত কিছু আছে। এদের সবার তো পারমাণবিক যে আকারটা, পরমাণুর যে আকারটা, সেটা তো সমান হতে পারে না। কেউ বড় কেউ ছোট, হ্যাঁ, কেউ বেশি ইলেকট্রন নিচ্ছে, সে বেশি খাচ্ছে, তার পেট তো মোটা হবেই, আর কেউ একদম খায় না, তার একটা ইলেকট্রনই চলে যাচ্ছে সারাদিন, তাহলে সে তো রোগা হবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এর যে ব্যাপারটা অনেকে এইটুকুনি বলে ছেড়ে দেয় যে বাম দিক থেকে ডান দিকে গেলে যে অ্যারোটা এখান থেকে এদিকে আছে, বাম দিক থেকে ডান দিকে গেলে কমে, মানে নিচের দিকে অ্যারো মানে কমা, আর উপর দিকে অ্যারো মানে বাড়া, নিচের দিকে অ্যারো মানে কমা এবং উপর দিকে অ্যারো মানে বাড়া, শর্টকাটে লেখা আছে এটা। তো অনেক স্যাররা এরকম বলে দেয় যে বাম দিক থেকে যদি ডান দিকে যায় তাহলে পরে ব্যাসার্ধ কমে এবং ওপর থেকে নিচে আসলে ব্যাসার্ধ বাড়ে। মিটে গেল, এইটুকুনি মিটলো না। বুঝতে হবে তো যে কেন এটা হয়, কেন এরকমটা হয়। তো যদি বলি ওকে, প্রথমে পর্যায় সারণীতে যাই, তাহলে বোঝানোর সুবিধা হবে। হ্যাঁ, এখানে আমরা সব থেকে সহজ উদাহরণ নিচ্ছি লিথিয়াম বেরিলিয়াম। লিথিয়াম আছে, বেরিলিয়াম আছে। লিথিয়ামের কত? লিথিয়ামের পরমাণু ক্রমাঙ্ক তিন এবং বেরিলিয়ামের হচ্ছে চার। তিনটে পরমাণু ক্রমাঙ্ক মানে ওর কাছে ইলেকট্রন আছে তিনটে, আর বেরিলিয়ামের কাছে কটা ইলেকট্রন আছে? চারটে। তাহলে লিথিয়ামের কাছে যদি তিনটে ইলেকট্রন থাকে তাহলে প্রোটন সংখ্যা কটা? তিনটে। আর বেরিলিয়ামের কাছে চারটে ইলেকট্রন মানে প্রোটন সংখ্যা কটা? চারটে। তাহলে এই যে তিনটে ইলেকট্রন তিনটে প্রোটনকে টানছে, টানবে তো, কারণ প্রোটন মানে প্লাস, পজিটিভ, ধনাত্মক, আর ইলেকট্রন মানে নেগেটিভ, মাইনাস, ঋণাত্মক। তো এই যে সবসময় প্লাস মাইনাসটা আকর্ষণ করে, ঠিক আছে, প্লাস মাইনাসকে আকর্ষণ করে। এই যে প্লাস মাইনাসের যে আকর্ষণটা, তো তিনটে ইলেকট্রন যদি তিনটে পজিটিভকে টানে সেটা বেশি আকর্ষণীয় হবে, না যে চারটে ইলেকট্রন চারটে প্রোটনকে টানবে সেটা বেশি আকর্ষণীয় হবে? কোনটা ভেবে বলো। তো যাই হোক, তিনজন যদি তিনজনকে টানে একরকম ব্যাপার, আর চারজন চারজনকে টানে আর একরকম ব্যাপার। তো ইলেকট্রন সংখ্যা যত বাড়ে না, প্রোটন সংখ্যাও তত বাড়ে, তাদের মধ্যে একটা গ্যাদারিং হয়, তাদের মধ্যে আকর্ষণ বলটা বাড়ে। মানে একরকম টানাটানি, দড়ি টানাটানি খেলা হচ্ছে তিনজন তিনজনে, আর একবার হলো যে চারজন চারজনে, মানে সেই টানাটানিটা আরো বেশি হবে, দড়িতে টানটা আরো বেশি পড়বে, ঠিক আছে। তো আকর্ষণ বলটা এরকম যে যত পজিটিভ আসবে, যত নেগেটিভ আসবে, আকর্ষণ বলটা বা আকর্ষণ বলটাই বলি, আকর্ষণ বলটা তত বাড়বে। দড়ি টানাটানি খেলা হচ্ছে, একদিকে একজন একদিকে একজন, মজা আসবে না খেলা দেখে। কারণ কি, এই একবার টানছে একবার টানবে, ঠিক আছে, একদিকে চলে আসলো তাড়াতাড়ি। দুজন মিলে দৌড়, মানে দুদিক দুদিকে দুজন দুজন করে চারজনের দড়ি টানাটানি খেলা হলো।
আর একটু বেশ টান, দড়িটা একটু টান টান পড়বে, হ্যাঁ খেলাও মজা হবে। এবার দেখা গেলো পাঁচজন পাঁচজন হলো, একদিকে পাঁচজন একদিকে পাঁচজন, দড়ি টানাটানি খেলা হচ্ছে, তখন টানটা দড়ির টানটা আরও বাড়বে, মানে দড়ি একদম ছিঁড়ে যাওয়ার মতো একটা সম্ভাবনা। তো এটা হলো ব্যাপার, ইলেকট্রন সংখ্যা যত বাড়বে প্রোটন সংখ্যা তত বাড়বে, আর ইলেকট্রন প্রোটন সংখ্যা বাড়ার জন্য যে মাঝখানে যে খেলাটা হবে সেটা আরও মজার হবে, যে আকর্ষণটা হবে সেটা আরও মজার হবে। তো এর জন্যই যত ইলেকট্রন সংখ্যাটা বাড়ছে তত কিন্তু তাদের মধ্যে আকর্ষণ বল হচ্ছে। আর আকর্ষণ মানে কি এটা একটা বুঝতে হবে। আকর্ষণ মানে এখানে কেসটা কি হচ্ছে পড়ানোর ক্ষেত্রে আমি বোঝাই কিভাবে, ওকে তো তো এখানে এই যে একটা ধরে নাও এটা হলো নিউক্লিয়াস, ঠিক আছে? নিউক্লিয়াসের বাইরে এখান দিয়ে ইলেকট্রন ঘুরছে, এখান দিয়ে একটা কক্ষপথ আছে, ইলেকট্রন ঘুরছে। তো ইলেকট্রন ঘোরার ফলে ইলেকট্রন যখন বাড়ছে, মানে লিথিয়ামের তিনটে হয়তো আর বেরিলিয়ামের ক্ষেত্রে চারটে, মানে ইলেকট্রন সংখ্যা বেড়ে গেল। এবার যখনই এই কক্ষপথটায়, এই যে লাস্ট কক্ষপথে ইলেকট্রন সংখ্যাটা বেড়ে গেল, তার মানে ইলেকট্রন বেশি হলো, এখানে মাঝখানে মাঝখানে কিন্তু প্রোটন সংখ্যা বেশি হলো, তার মানে টানাটানি বেশি হবে, আকর্ষণটা বেশি হবে। তো আকর্ষণ বেশি হওয়ার জন্য এটা কিন্তু শ্রিঙ্ক করবে, মানে এটা ছোট হয়ে আসবে কক্ষপথটা, কক্ষপথটা কিন্তু ছোট হয়ে আসবে। এই যে এটা হলো নিউক্লিয়াস, এটা নিউক্লিয়াস, আর এখানটায় আছে ইলেকট্রন। এই যে এই এইখানটা আমার ডানাতে এখানটায় আছে ইলেকট্রন, এটা হচ্ছে নিউক্লিয়াস। নিউক্লিয়াসের চারপাশে ইলেকট্রন কিন্তু এরকম ঘুরছে, এরকম ঘুরছে ইলেকট্রন। কিন্তু এবার দেখা গেলো এই ইলেকট্রন বেড়ে গেল এবং প্রোটনও বেড়ে গেল নিউক্লিয়াসে, তার মানে এবার টান টানটা বেশি হলো, আকর্ষণটা বেশি হলো, টান টান তো অ্যাকচুয়ালি আকর্ষণটা বেশি হলো, এ কে বেশি আকর্ষণ করবে এবং এ একে বেশি আকর্ষণ করবে। আকর্ষণের ফলে কি হবে, একে অপরের কাছাকাছি চলে আসবে এবং এইভাবেই ঘুরবে। তাহলে আগে ছিল লিথিয়ামের ক্ষেত্রে ছিল তিনটে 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 ইলেকট্রন এরকম ছিল, এবার বেরিলিয়ামের ক্ষেত্রে হলো চারটে ইলেকট্রন, মানে আকর্ষণটা বেশি, আকর্ষণ মানে কাছে আসা, কাছে একটু আসবে, এসে ঘুরবে। এবার দেখা গেলো সেই জায়গাটায় আমরা চলে আসলাম অক্সিজেনে, অক্সিজেনে আছে আটটা ইলেকট্রন, মানে শেষ কক্ষপথে যদি বলি শেষ কক্ষপথে ছটা ইলেকট্রন আছে, দুই আর ছয় আট। তো ছটা যদি ইলেকট্রন থাকে শেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা বেড়ে গেল, তার মানে আকর্ষণ বল আরও বেড়ে গেল। আর আকর্ষণ বল মানে কি কাছে আসা, আকর্ষণ মানে কি একে অপরের প্রতি আকর্ষণ হওয়া, টানা। তো এরকম এরকম ছিল লিথিয়ামের ক্ষেত্রে, এরকম হলো বেরিলিয়ামের ক্ষেত্রে। এবার যদি অক্সিজেন চলে আসে, অক্সিজেন ইলেকট্রন সংখ্যা আরও বেশি, তাহলে ইলেকট্রন সংখ্যা বেশি হওয়ার জন্য আকর্ষণ বেশি, এ আরও কাছে চলে আসবে, কাছে চলে এসে এরকম ঘুরবে। তাহলে আগে আগে লিথিয়াম ঘুরছিল এরকম বড় একটা গোলে, বেরিলিয়াম কিন্তু আকর্ষণ বাড়ায় ছোট হয়ে ছোট গোলে ঘুরছিল, আর অক্সিজেন আরো কাছে চলে আসলো, আরো আকর্ষণ বেড়ে গেলো, এরকম চলে আসলো, এরকম ছোট একটা গোলে ঘুরছে, কক্ষপথে ঘুরছে। তো আস্তে আস্তে কি বোঝা যাচ্ছে যে এদের কক্ষপথটা, এদের যে গোলটা, সেই গোলটা কিন্তু ছোট হচ্ছে, বাম দিক থেকে ডান দিকে গেলে এদের গোলটা কিন্তু ছোট হচ্ছে। ঠিক সেম কেস এখানে সেটাই বলেছে। এবার বুঝতে পারবা যে এই যে বাম দিক থেকে ডান দিকে গেলে এটা কিন্তু ব্যাসার্ধটা কমছে, অর্থাৎ আকারটা কিন্তু কমছে। আচ্ছা, ব্যাসার্ধ কমা মানেই আকার কমা, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবা। অনেক সময় ব্যাসার্ধ স্যার বলে, ওকে স্যার বলেছে যে ব্যাসার্ধ কমবে, আকার তো কমবে না, কি জানি কোথা থেকে প্রশ্ন চলে আসলে এরকম আবার অনেকের মাথায় আসতে পারে। আর একটা জিনিস যে ওপর থেকে নিচে আসলে বাড়বে, তাহলে ওপর থেকে নিচে আসলে বাড়বে কেন, এটা একটা মনে হতে পারে। তো আগের স্লাইডে দেখি আমরা একটা পড়েছিলাম যে পর্যায় মানে কি, পর্যায় মানে কি, পর্যায় মানে হচ্ছে কক্ষপথ সংখ্যা। পর্যায় মানে কক্ষপথ সংখ্যা, যে একটা অ্যাটমে একটা পরমাণুতে কটা কক্ষপথ আছে সেটা তার পর্যায় সংখ্যা নির্দেশ করবে। যদি আমরা পর্যায় সারণীতে আসি, তো পর্যায় সারণীতে পটাশিয়াম যদি কত নম্বর পর্যায়ে আছে, এক দুই তিন চার, চার নম্বর পর্যায়ে আছে পটাশিয়াম, তার মানে পটাশিয়ামের কক্ষপথ সংখ্যা কত, চারটে। এবার একটা দেখা গেল সিজিয়ামের ক্ষেত্রে দেখা গেল কক্ষপথ সংখ্যা পেলাম ছটা, তাহলে সিজিয়ামের পর্যায় হওয়ার কত, ছ নম্বর পর্যায়ে থাকার কথা। দেখবো এক দুই তিন চার পাঁচ ছয়, সিজিয়াম আছে ছ নম্বর পর্যায়ে, ঠিক আছে। তো পর্যায় হচ্ছে যে কক্ষপথ সংখ্যার বরাবর, এবং এটা ইলেকট্রন বিন্যাস করেও আমরা দেখেছি যে পর্যায় সংখ্যা হচ্ছে কক্ষপথের সংখ্যা। তো তেমনই যদি আমরা বলি সিলিকন, সিলিকন আছে তিন নম্বর পর্যায়ে, ঠিক আছে। তো পর্যায় সংখ্যা মানে কক্ষপথ সংখ্যা, পর্যায় সংখ্যা বাড়লে কক্ষপথ সংখ্যা কিন্তু বাড়ছে, বুঝা গেল। এবার কক্ষপথ মানেটা কি, কক্ষপথ মানেটা কি, কক্ষপথ মানে হচ্ছে, কক্ষপথ মানে হচ্ছে এই যে এই গোলগুলো, কক্ষপথ মানে হচ্ছে এই গোলগুলো। এবার দেখা গেল কোনো একটা মৌল আছে, কোনো মৌলের একটা কক্ষপথ, মানে হাইড্রোজেন বলতে পারি, প্রথম পর্যায়ে আছে অর্থাৎ একটা কক্ষপথ। তাহলে পরে এই যে বাইরের কক্ষপথগুলো কি থাকবে, থাকবে না, এটা মুছে যাবে, সরি এটা যদি মুছে যায় তাহলে হাইড্রোজেনের আকারটা কেমন হবে, এই পর্যন্ত হাইড্রোজেনের আকারটা হবে এরকম, ঠিক আছে। এবার হাইড্রোজেনের জায়গায় আমরা লিথিয়াম নিচ্ছি, লিথিয়াম কি, লিথিয়াম হচ্ছে দু নম্বর পর্যায়ে আছে, মানে ওর কক্ষপথ সংখ্যা কত, দুটো। তাহলে লিথিয়ামের ক্ষেত্রে আমাদের আকারটা কেমন হবে, পরমাণু ব্যাসার্ধটা কতটুকু হবে, এইরকম লিথিয়াম এইটুকুনি জায়গার মধ্যে থাকবে, এই তিন নম্বর কক্ষপথটা থাকবে না। এবার হাইড্রোজেন লিথিয়াম হলে এবার নিচ্ছি পটাশিয়াম, পটাশিয়াম কত নম্বর পর্যায়ে আছে, পটাশিয়াম আছে তিন নম্বর পর্যায়ে, আর তিন নম্বর পর্যায়ে মানে তিনটে কক্ষপথ, তিনটে কক্ষপথ আছে, এক দুই তিন, তিনটে কক্ষপথ হয়ে গেল। তাহলে তিনটে কক্ষপথ হলে পটাশিয়ামের আয়তন বা পটাশিয়ামের আকারটা কিন্তু এরকম বড় হলো। তাহলে হাইড্রোজেন ছিল এরকম, লিথিয়াম হলো এরকম, পটাশিয়াম হলো এরকম। এরপরে যদি সিজিয়াম দেখি সেটা হয়তো আরো বড় হবে। যেমন এখানে আয়োডিন আছে, আয়োডিনের অনেক কটা কটা আছে, এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা কক্ষপথ, তার মানে এত বড়, মানে কি এক দুই তিন চার পাঁচ এরকম করে, এরকম এত বড় কক্ষপথ। তো ওটাই হলো ব্যাপার যে কক্ষপথ পর্যায় যেমন পর্যায় সংখ্যা মানে কক্ষপথ সংখ্যা, তাই পর্যায় সংখ্যা বা কক্ষপথ সংখ্যা যদি বাড়ে তাহলে আকার বাড়বে। আর আমরা এই যে এক্ষুনি যেটা পড়লাম যে পর্যায়বৃত্ততা, পর্যায়বৃত্ততার ক্ষেত্রেও আমরা সেটাই দেখেছি যে এই যে পর্যায় যত বাড়ছে, নিচে মানে কি পর্যায় বাড়ছে, এখানে ছিল এক, এখানে দুই, এখানে তিন, এভাবে পর্যায় বাড়ছে। পর্যায় বাড়লে কক্ষপথ বাড়বে, আর কক্ষপথ আর বাড়া মানে কি আকার বাড়া বা ব্যাসার্ধ বাড়া, এখানেও তাই আপওয়ার্ড ডাইরেকশনে তোমার হচ্ছে যে তীর চিহ্নটা দেওয়া আছে মানে বাড়ছে, বুঝা গেল। এটা হলো পারমাণবিক ব্যাসার্ধ যে ডিফারেন্স আছে সেটা। এরপর আছে যে আয়োনাইজেশন এনার্জি বা আয়নান বিভব।
আচ্ছা, আয়নাইজেশন এনার্জি জিনিসটা কি আগে সেটা দেখি। আয়নাইজেশন শক্তি বা আয়নন বিভব কাকে বলে? সর্বনিম্ন শক্তি স্তরে অবস্থিত, সর্বনিম্ন শক্তি স্তরে অবস্থিত কোনো মৌলের একটি বিচ্ছিন্ন, আচ্ছা ভেঙে ভেঙে পড়ি বোঝার সুবিধা হবে। বলছে সর্বনিম্ন শক্তি স্তরে অবস্থিত, সর্বনিম্ন শক্তি স্তর মানে কি, যখন সে না কোনো রকম এনার্জি পাবে না, মানে এটা ইলেভেন টুয়েলভে গেলে আরও ভালো বোঝা সম্ভব, তাও আমি বলে দিচ্ছি যে সর্বনিম্ন শক্তি স্তর মানে একদম নিস্তড়িত, কোনো ব্যাপার না, কারোর সাথে ডাইনিং টেবিলে বসে নেই, কারোর সাথে শেয়ার করছে না, কারোর থেকে খাবার কেড়ে নিচ্ছে না, কাউকে খাবার খাইয়েও দিচ্ছে না, একা একার মতো ভালো আছে, সুস্থ আছে, স্বাভাবিক আছে, এইটা হলো সর্বনিম্ন শক্তি স্তর। মানে আমার মধ্যে কোনো রকম যে একটা হুটোপাটা আছে সেটাও না, কাউকে খাইয়ে দিতে হবে, আর কারোর থেকে যে খেতে হবে সেরকম কোনো হুটোপাটা আছে সেটাও না, মানে ধনাত্মকও হবো না, কাউ কারোর থেকে কাউকে খাইয়ে দেবো না, ধনাত্মক হবো না, আর কারোর থেকে খাবো না, ঋণাত্মক হবো না, আমি একদম স্টেবল আছি। এটা হলো নিম্নতর একটা শক্তি স্তর। তো যাক, সর্বনিম্ন শক্তি স্তরে অবস্থিত কোনো মৌলের একটি বিচ্ছিন্ন গ্যাসীয় পরমাণু থেকে, আচ্ছা নোট that point যে গ্যাসীয় পরমাণু, পরমাণুটাকে কিন্তু গ্যাসীয় হতে হবে, ঠিক আছে, মানে অনেক রকমই থাকে, গ্যাসীয় হয়, তারপর কঠিন হতে পারে, সলিড হতেই পারে, কিন্তু সেটাকে কিন্তু গ্যাসীয়। মানে আয়নাইজেশন শক্তি আয়নন বিভব পুরো সংজ্ঞা বলে দিল, একদম ভাবছি যে আমি পরীক্ষায় লিখে আসলাম, খুব ভালো নাম্বার পেলাম, কিন্তু না, কোনো মৌলের একটি বিচ্ছিন্ন বা গ্যাসীয় পরমাণু থেকে, এটা কিন্তু বলতে হবে। তো গ্যাসীয় পরমাণু থেকে তার যোজ্যতা কক্ষে সবচেয়ে দুর্বলভাবে আবদ্ধ ইলেকট্রন। আচ্ছা, যোজ্যতা কক্ষ মানে কি? যোজ্যতা মানে আমরা কি বলেছি, যে সর্ববৃহৎ কক্ষের ইলেকট্রন সংখ্যা। তাহলে যোজ্যতা কক্ষ মানে কি? যোজ্যতা কক্ষ মানে সর্ববৃহৎ কক্ষ। যেমন লিথিয়ামের ক্ষেত্রে আছে দুটো, দুটো কক্ষপথ, বাইরের যে কক্ষপথটা সেটা ওকে বলবো সর্ব তোমার হচ্ছে যোজ্যতা কক্ষ। আর তুমি যদি সিজিয়ামের ক্ষেত্রে দেখি, সিজিয়াম আছে মনে হয় ছ নম্বরে, তো ছ নম্বর একদম বাইরের যে কক্ষপথটা, ছ নম্বর যে কক্ষপথটা সেটা হচ্ছে যোজ্যতা কক্ষ। তো এই যোজ্যতা কক্ষের হ্যাঁ যোজ্যতা কক্ষের সবচেয়ে দুর্বলভাবে আবদ্ধ ইলেকট্রন। এবার একটা জিনিস, যে যত দূরে যায় ফিজিক্যালি, যে যত দূরে যায় না, তার সাথে তার সাথে কিন্তু সম্পর্কটা দুর্বল হয়ে যায়। সেটা তুমি যেভাবেই দেখো, একটা মানুষের রূপ দিয়ে দেখো, কোনো কিছু কোনো সম্পর্কের রূপ দিয়ে দেখো, যেভাবে ভাববা না কেন, যখন কেউ দূরে চলে যায় তার সাথে কিন্তু সম্পর্কটা আবঝা হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো সর্ববৃহৎ কক্ষপথে যে ইলেকট্রনগুলো আছে তার সাথে কিন্তু সম্পর্কটা আবঝা হয়ে যাবে। সর্ববৃহৎ কক্ষপথে যে ইলেকট্রনগুলো আছে তাদের সাথে যে সম্পর্কটা সেটা কিন্তু খুব হালকা হয়ে যাবে, খুব কি বলে দুর্বল হয়ে যাবে। তো এটাই মানে যোজ্যতা কক্ষে, সুতরাং যোজ্যতা কক্ষ অর্থাৎ সর্ববৃহৎ কক্ষে, যোজ্যতা কক্ষ অর্থাৎ সর্ববৃহৎ কক্ষে যে ইলেকট্রনগুলো আছে সেগুলোই দুর্বলভাবে আবদ্ধ ইলেকট্রন, এখানে আলাদা করা কিছু লেখার নেই।
তো গ্যাসীয় পরমাণু থেকে তার যোজ্যতা কক্ষের সবচেয়ে দুর্বলভাবে আবদ্ধ ইলেকট্রন ইলেকট্রনকে সম্পূর্ণরূপে অপসারিত, অপসারিত মানে বের করে দেওয়া, অপসারিত করতে করে পরমাণুটিকে গ্যাসীয় অবস্থায়, আচ্ছা গ্যাসীয় অবস্থায় পরমাণুটা ছিল, এখনো গ্যাসীয় অবস্থায় আছে, গ্যাসীয় অবস্থায় এক একক ধনাত্মক আধান বিশিষ্ট। আচ্ছা এক একক ধনাত্মক কেন বলেছে? ইলেকট্রন মানে নেগেটিভ, ইলেকট্রন ছেড়ে দেওয়া মানে ইলেকট্রন ছেড়ে দিলাম, আমি নেগেটিভকে ছেড়ে দিলাম, তার মানে আমি পজিটিভ হয়ে গেলাম। আচ্ছা আমার কাছে তিনটে ইলেকট্রন ছিল, আমি দেখা গেলো একটা ইলেকট্রনকে ছেড়ে দিলাম, মানে আমি পজিটিভ হয়ে গেলাম। আমি পজিটিভ কত? এক একক পজিটিভ হয়েছি। আচ্ছা আমি দেখা গেলো দুটো ইলেকট্রন ধরে ছেড়ে দিলাম, দুটো ইলেকট্রন ধরলাম, ধরে বাইরে ফেলে দিলাম, মানে দুটো নেগেটিভ ছুঁড়ে ফেলে দিলাম। দুটো নেগেটিভ ছুঁড়ে ফেলা মানে কি আমি দুটো পজিটিভ হলাম। আচ্ছা তিনটে ইলেকট্রন নিলাম, তিনটে ইলেকট্রন নিয়ে ছুঁড়ে ফেলে দিলাম, তিনটে ইলেকট্রন ছুঁড়ে ফেলা মানে তিনটে নেগেটিভ ফেলে দিলাম। আর তিনটে নেগেটিভ যখন আমি বার করে দিয়েছি ঘর থেকে, তার মানে আমি কি আছি? আমি তিনটে তিন একক পজিটিভ আছি। তো এখানে সেটাই বলছে যে বাইরের কক্ষপথ থেকে, অর্থাৎ যোজ্যতা কক্ষপথ থেকে একটি ইলেকট্রনকে দুর্বলভাবে আবদ্ধ, অর্থাৎ যোজ্যতা কক্ষপথের যে ইলেকট্রন সেটাকে একটা ইলেকট্রন একটা ইলেকট্রনকে যদি আমি অপসারিত করি, তবে যে এক একক ধনাত্মক আধান বিশিষ্ট ক্যাটায়নে পরিণত হয়। ক্যাটায়ন মানে ধনাত্মক যে আধানে, ধনাত্মক আধানযুক্ত যে মৌল বা ধনাত্মক আধানে পরমাণু, সেটাকে ক্যাটায়ন বলে, ঠিক আছে। তো আধান বিশিষ্ট ক্যাটায়নে পরিণত করার জন্য প্রয়োজনীয় ন্যূনতম শক্তিকে ওই মৌলের আয়নাইজেশন শক্তি বলে, ঠিক আছে। তো ধনাত্মক আধান বিশিষ্ট ক্যাটায়নে পরিণত করার জন্য এইটুকু তো বোঝা গেল। এবার হচ্ছে প্রয়োজনীয় ন্যূনতম শক্তি, ন্যূনতম মানে হচ্ছে কম। এবার কাউকে আমি দেখা গেলো বাড়ি থেকে বের করে দিলাম বা এক ধাক্কা দিয়ে ঠেলে ফেলে দিলাম, আমাকে তো একটা জোর খাটাতে হবে তার উপর, যে তুই যা বেরো, গরম দিলাম, বা তাকে হয়তো দুটো থাপ্পড় মেরে বাড়ির থেকে বার করে দিলাম। এই যে তার ওপর যে আমি একটা যে শক্তি প্রয়োগ করছি, তার উপর যে একটা বল প্রয়োগ করছি, তাকে যে প্রেশার দিচ্ছি বা আমার যে একটা এনার্জি নষ্ট হচ্ছে, সেইটা হচ্ছে আয়নাইজেশন এনার্জি। তার মানে কি, যে কোনো একটা পরমাণু তার যোজ্যতা কক্ষ মানে সর্বপ্রিয় সব থেকে বাইরের যে কক্ষপথ, সেখান থেকে দুর্বলভাবে আবদ্ধ ইলেকট্রনকে, একটি ইলেকট্রনকে বের করে দিলে পরমাণুটি গ্যাসীয় পরমাণু, অবশ্যই গ্যাসীয় পরমাণুটি যে এক একক ধনাত্মক আধান বিশিষ্ট হয়, মানে কি একটা ইলেকট্রন বার করে দিলে এক একক ধনাত্মকই হবে, তো এক একক ধনাত্মক আধানযুক্ত ক্যাটায়নে পরিণত হয়। এইটা করতে, এটা তো এমনি এমনি হলো না, এটা করতে একটা শক্তি প্রয়োগ করতে হচ্ছে, কাউকে হয়তো গালে একটা চড় মারতে হলো যে যা বেরিয়ে যায় এখান থেকে। তো এই যে শক্তিটা প্রয়োগ করতে হলো, এই যে শক্তি, এটাকেই বলা হয় যে আয়নাইজেশন শক্তি বা আয়নাইজেশন এনার্জি। তো ব্যাস এটাই। আর আরো স্পষ্টভাবে বলতে প্রথম আয়নন শক্তি বা প্রথম আয়নন বিভব। এখানে প্রথম কথাটা কেন বলা হলো বলতো? কারণ ধরো তুমি নিলে ফ্লুরিন, ফ্লুরিন ফ্লুরিনের তো আর একটা ইলেকট্রন নেই, ফ্লুরিনের আছে কটা, সাতটা, কত কোনো নয় মনে হয় আছে, hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine নয় আছে। এবার তার মানে কি ফ্লুরিনকে আমরা নটা ইলেকট্রন আছে, আর সর্ববৃহৎ বহিস্থ কক্ষপথে মানে বাইরের কক্ষপথে আছে দুইয়ের পর কটা, ছটা।
সরি সাতটা সাতটা ইলেকট্রন আছে। তার মানে কি সাতটা ইলেকট্রন কিন্তু আমি ছাড়তে পারি ফ্লুরিনে। প্রথমে একটা ছাড়লাম, তারপরে আর একটা ছাড়লাম, তারপরে আর একটাকে বের করলাম, এবার সাতটা ইলেকট্রন আমরা বাইরে বার করতে করতে পারি ফ্লুরিনের থেকে। তাহলে এই যে প্রথম ইলেকট্রনকে যখন বাইরে বার করব তখন সেটাকে বলবো, সেই শক্তিটা যেটা দিলাম সেটাকে বলবো প্রথম আয়নন বিভব বা প্রথম আয়নাইজেশন শক্তি। এবার একটা ইলেকট্রন তো অলরেডি বেরিয়ে গেছে, ফ্লুরিন এক একক ধনাত্মকে পরিণত হয়ে গেছে। এবার দেখা গেলো আমার ইচ্ছা হলো না এই ইলেকট্রনটাকেও আমি রাখবো না, এটাকেও বাইরে বার করবো, তাহলে সেখানেও আমাকে কিছুটা শক্তি দিতে হচ্ছে, একটা আয়নাইজেশন শক্তি দিতে হচ্ছে, সেটাকে আমরা বলবো দ্বিতীয় আয়নাইজেশন শক্তি। তার কারণ কি, আমরা এটা দ্বিতীয়বার ইলেকট্রনটাকে বাইরে ফেলছি, এরপরে যখন তৃতীয়বার ইলেকট্রনটাকে বাইরে ফেলবো তখন সেটা হবে থার্ড আয়নাইজেশন এনার্জি বা তৃতীয় আয়নাইজেশন বিভব। তো এইভাবে এটা হলো ব্যাপার। তো হাইড্রোজেনের ক্ষেত্রে হাইড্রোজেনেশন আয়নাইজেশন এনার্জি হয় thirteen point five nine electron volt, E V মানে ইলেকট্রোভোল্ট, এটা একটা একক। তো এই হলো আয়নাইজেশন বিভব। কিন্তু এখন এই আয়নাইজেশন শক্তি, এই যে আয়নাইজেশন শক্তি, তো এটা বাড়ে কমে ব্যাপার আছে, বিভিন্ন মৌলের ক্ষেত্রে তো আর এক না। দেখা গেলো আমি এক ধরনের মানুষ, আমার বাড়ি থেকে একজনকে বার করা খুব সহজ, দেখা গেলো তুমি এক ধরনের মানুষ, তুমি তোমার বাড়ি থেকে কাউকে হট করে বার করে দিতে পারবে না, তো এরকম একটা ব্যাপার থাকে। তো এটাই সব মৌলের ক্ষেত্রে তো ইলেকট্রনকে বার করে দেওয়া অতটা সহজ হয় না, কারোর পক্ষে দেখা গেলো একটা থাপ্পড়ই চলে গেলো, কারোর দেখা গেলো ঝাঁটা দিয়ে মারছে তাও যাচ্ছে না। তো এই যে ব্যাপারটা, একটা ডিফারেন্স আছে, এই ডিফারেন্সটা আমরা পড়বো। তো বলছে যে বাম দিক থেকে যখন ডান দিকে যাচ্ছি তখন কিন্তু আয়নাইজেশন এনার্জি বাড়ছে, আয়নাইজেশন শক্তি বাড়ছে, আর ওপর থেকে যখন নিচে যাচ্ছি তখন আয়নাইজেশন এনার্জি কমছে। তো এটা কেন হচ্ছে? আচ্ছা, মনে করো বাম বাম দিক থেকে ডান দিকে, মানে এরকম এইদিকে আসলে কি হয়, এদিকে আসলে হয় ইলেকট্রন বাড়ে, তাই তো? লিথিয়ামের থেকে বেরিলিয়ামে ইলেকট্রন বেশি ছিল, লিথিয়ামে ছিল তিন, লিথিয়ামে ছিল তিন আর বেরিলিয়ামে ছিল চার। তার মানে এদিক থেকে এদিকে আসলে ইলেকট্রন বাড়বে, আর ইলেকট্রন বাড়লে আমরা কি দেখলাম এক্ষুনি যে ব্যাসার্ধ বাড়ে, তাই তো? না, ব্যাসার্ধ কমে। কেন কমে? আকর্ষণ বলের জন্য। আচ্ছা, তো যাই হোক, ইলেকট্রন বাড়লে আকর্ষণ হয় নিজেদের মধ্যে, তাহলে এটা শ্রিঙ্ক করে যায়, তাই তো? যেমন আমি বললাম যে এখানে ছিল নিউক্লিয়াসটা, আর এখানে যখন ইলেকট্রন সংখ্যাটা বাড়বে তখন এদের আকর্ষণ হবে, এটা কাছে চলে আসবে। এই যে কাছে আসলো বা এই যে আকর্ষণ হলো, আকর্ষণ হলে না সহজে তুমি ইলেকট্রন কিন্তু বাইরে বার করে দিতে পারবা না। তুমি কারোর সাথে তোমার খুব ভালো বন্ডিং থাকলো, তুমি তাকে সবসময় কাছাকাছি রাখো, তোমার কাছাকাছি সবসময় সে থাকে, হট করে কি তুমি পারবা তাকে বাইরে বার করে দিতে? পারবা না। পরমাণুর ক্ষেত্রেও ঠিক তাই, নিউক্লিয়াসের খুব কাছাকাছি যারা থাকছে তাদের সাথে তার আকর্ষণটা, ফিলিংসটা বেশি, সুতরাং তাকে কিন্তু হট করে বাইরে বার করতে পারবে না। এবার কাদের বেশি, সেই আকর্ষণটা কাদের বেশি? যাদের ইলেকট্রন সংখ্যা বেশি তাদের আকর্ষণ বেশি। এইদিকে দেখা গেল আছে, যদি পর্যায় সারণী বার করি সুবিধা হবে, হুম পর্যায় সারণী যদি বার করি, এদিকে ধরো আছে সোডিয়াম, সোডিয়ামের আছে এগারোটা ইলেকট্রন। আচ্ছা, এবার এদিক থেকে আসি আমি সিলিকন, সিলিকনে সরি সালফার, সালফারে আছে ষোলোটা ইলেকট্রন। এবার ইলেকট্রন সংখ্যা বেড়েছে, সোডিয়াম থেকে সালফারের ইলেকট্রন সংখ্যা কিন্তু বেড়েছে। তারপরে ইলেকট্রন সংখ্যা বাড়া মানে কি, সোডিয়ামের থেকে সালফারে যে বাইরের যে ইলেকট্রনগুলো আছে তাদের মধ্যে আকর্ষণ শক্তিটা বেশি, সালফার তাদের বাইরের ইলেকট্রনগুলোকে নিয়ে সুখে আছে, বেশি আকর্ষিত করে রেখেছে, তাই সালফার থেকে সহজে কিন্তু ইলেকট্রন বার করা যাবে না। কিন্তু সোডিয়ামের সেই পক্ষে বাইরের ইলেকট্রনের সাথে কিন্তু ওর অতটা আকর্ষণ নেই, অতটা ভাব নেই, অতটা বন্ধুত্ব নেই, ওদের সহজেই কিন্তু বাইরে বার করে দেওয়া যাবে। তাহলে সহজে বাইরে বার করে দেওয়া যাবে মানে কি, বেশি আমাকে বল প্রয়োগ করতে হবে না, কম আয়নাইজেশন এনার্জি লাগবে। আর এক্ষেত্রে সালফারের ক্ষেত্রে কি আছে, সালফারের বেশি ইলেকট্রন, সালফার সবাই কাছাকাছি নিয়ে রেখেছে, সালফারের আকর্ষণ ক্ষমতা বেশি, বন্ধুত্ব বেশি, ও কিন্তু সহজে কিন্তু বাইরের ইলেকট্রনগুলো বেরোবে না, কক্ষপথ তোমার কক্ষপথ থেকে বেরোবে না বা পরমাণু থেকে কিন্তু ইলেকট্রনগুলো বেরোতে চাইবে না। তার জন্য তাকে বেশি প্রেশার দিতে হবে, তাকে বেশি ঝগড়া করতে হবে, তাকে বেশি বল প্রয়োগ করতে হবে, তাই এর আয়নাইজেশন শক্তিগুলো বেশি। তাই বলছে বাম দিক থেকে ডান দিকে গেলে আয়নাইজেশন এনার্জি বাড়বে। আর বলছে ওপর থেকে নিচে গেলে কমবে। কমবে কেন? কমবে তার কারণে কি, পর্যায় বরাবর ওপর থেকে নিচে গেলে কি হয়, কক্ষপথ সংখ্যা বাড়ে, পর্যায় বাড়া মানে কক্ষপথ সংখ্যা বাড়ে। তো কক্ষপথ সংখ্যা বাড়ে, এবার কক্ষপথ বাড়ছে, কক্ষপথ বাড়লে বাড়লে বাড়ে কি, এদের মধ্যে দূরত্বটা বেড়ে যায়, মানে সেই আকর্ষণটা থাকে না। দূরত্ব যা যদি বাড়ে তাহলে অবশ্যই সে দূরে দূরে থাকছে, আকর্ষণ নেই। সে আকর্ষণ না থাকলে মানে কি, তাকে সহজে এক লাথি মেরে বাড়ি বার করে দেবে, তোর সাথে আমার কোনো ভাব নেই, বন্ধুত্ব নেই, যাবে বেরিয়ে গেল। কিন্তু যদি কক্ষপথ সংখ্যা কম থাকে, যদি হাইড্রোজেনের ক্ষেত্রে হাইড্রোজেনের ইলেকট্রন থাকে এখানটায়, এটা কত কাছাকাছি আছে বলতো, কত বন্ধুত্ব, একে সহজে বার করা যাবে না। কিন্তু যদি আমরা দেখি পটাশিয়ামের ক্ষেত্রে দেখি, তাহলে ইলেকট্রন আছে এইখানটায়, এই নিউক্লিয়াস থেকে কিন্তু অনেকটা দূরে, তাহলে একে কিন্তু সহজে বার করা যাবে। তাই ওপর থেকে নিচে আয়নাইজেশন এনার্জি কমে, কম আয়নাইজেশন এনার্জি দিয়ে, কম এনার্জি দিয়েই, কম ঝগড়া করেই ওকে বার করে দেওয়া যায়। তাই বলছে যে বাম দিক থেকে ডান দিকে গেলে আয়নাইজেশন এনার্জি বাড়ে এবং ওপর থেকে নিচে গেলে আয়নাইজেশন এনার্জি কমে। এই হলো আয়নাইজেশন এনার্জি বা আয়নন বিভব। আচ্ছা, তড়িৎ ঋণাত্মকতা, এটা তো এত ভালো উদাহরণ দিয়ে দিয়েছে আর মানে বোঝানোই উচিত না। একটা সংজ্ঞাটা তাও দেখে নিই। অন্য কোনো মৌলের পরমাণুর সঙ্গে সমযোজী বন্ধনে আবদ্ধ, এখানে কোনো একটা মৌলের পরমাণু আর একটা মৌলের পরমাণুর সাথে ডাইনিং টেবিলে খেতে বসেছে, শেয়ার করছে, শেয়ারিং is caring, share করে খাচ্ছে, সেই অবস্থায় বন্ধন সৃষ্টিকারী ইলেকট্রন জোড়কে সেই অবস্থায় যে খাবারগুলো সে শেয়ার করছে সেই খাবারগুলোকে কোনো মৌলের পরমাণু নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতা বা প্রবণতাকে মৌলের তড়িৎ ঋণাত্মকতা বলে। সেই খাবারগুলো যে শেয়ার করছে তার মধ্যে একজন থাকে যে আমি দিচ্ছি তো ঠিক আছে, কিন্তু খাবো আমিই বেশি, মানে দেওয়ার ইচ্ছা নেই কিন্তু দিচ্ছি, নিজের কাছে বেশি রেখে দিয়েছি। তো সেই যে ব্যাপারটা, সেই একটা টানো টানো ব্যাপার, হাত টান যে ব্যাপারটা, যে আমার কাছে থাকবে না একটা ব্যাপার মনে মনে চাইছে, এই ব্যাপারটাকেই তড়িৎ ঋণাত্মকতা বলে, এই ব্যাপারটাকেই তড়িৎ ঋণাত্মকতা বলে। তো মানে কি, ইলেকট্রনকে কাছে রাখার প্রবণতা হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা।
এবার এবার এখানেও ঠিক তাই, বাম দিক থেকে ডান দিকে তড়িৎ ঋণাত্মকতা বাড়ে না কমে, এবং উপর থেকে নিচে তড়িৎ ঋণাত্মকতা বাড়ে না কমে। যদি বাম দিক থেকে ডান দিকে যাই তড়িৎ ঋণাত্মকতা বলছে বাড়ে। কেন বাড়ে? ভাবো ভাবো ভাবো। বাম দিক থেকে ডান দিকে কি হয়? আবার বলছি, ইলেকট্রন সংখ্যা বাড়ে। ইলেকট্রন সংখ্যা বাড়লে কি হয়? আকর্ষণ বাড়ে। আকর্ষণ বাড়ে মানে কি? ইলেকট্রনকে কাছে টানার প্রবণতা, খাওয়ার বেশি, মানে আমি বেশি খাবো একটা প্রবণতা, তাহলে সহজে কি আমি দিতে পারবো? যতই আমি শেয়ার করি আমি তো একটু বেশি খাবোই, ওর জন্য বাড়ছে। আর যদি ওপর থেকে নিচে যাই কক্ষপথ বাড়ছে, কক্ষপথ বাড়লে কি ইলেকট্রন দূরে যাচ্ছে, কক্ষপথ বাড়ছে মানে ইলেকট্রন আমার থেকে আরও এক ধাপ পরে চলে গেলো, আরও এক ধাপ দূরে চলে গেল। দূরে যেই চলে যাবে আকর্ষণ কমে গেছে। আকর্ষণ কমা মানে কি? যে আমি ঠিক আছে থাক থাক আমি খাবো না, আমার অতটা খাওয়ার ইচ্ছা নেই। তার মানে কি তড়িৎ ঋণাত্মকতা মানে আকর ইলেকট্রনটাকে নেওয়ার যে ইচ্ছা, আমি যে খাবার খাবো সেই যে ইচ্ছা, এটা কমে যাচ্ছে, তার মানে তড়িৎ ঋণাত্মকতা কমে যাচ্ছে। এটাই বলছে, এই যে তড়িৎ ঋণাত্মকতা কমছে, খাবার খেতে চাইছে না, বেড়ে গেছে, দূরে আছে, তো পর্যায় বাড়ছে মানে কি কক্ষপথ, নতুন কক্ষপথ অ্যাড হচ্ছে, কক্ষপথ সংখ্যা বাড়ছে, সুতরাং বাইরের যে ইলেকট্রনগুলো ওটা অনেক দূরে চলে গেছে। এ ভাই থাক, তুই থাক ওখানেই থাক, ওখানেই থাক তুই, তোর আসতে হবে না, আমি এরকমই ঠিক আছে। সুতরাং কমছে। আর এই যে এদিকে গেলে ইলেকট্রন সংখ্যা বাড়ছে মানে আকর্ষণ বাড়ছে, আকর্ষণ বাড়লে বাড়ে আকর্ষণ বাড়ছে, আমি খাবো একটু বেশি খাবো। এই যে ইলেকট্রন জোড়কে খাবারটাকে নিজের কাছে টেনে রেখেছে, সুতরাং আস্তে আস্তে কিন্তু যত এদিকে যায় মৌলগুলো আকর্ষণ বাড়ে, তড়িৎ ঋণাত্মকতা বাড়ে। একদম প্রথম একদম প্রথম লেকচার ওয়ান থেকে, লেকচার ওয়ান থেকে যদি আমি দেখি, বা এতগুলো স্লাইড কিন্তু কমপ্লিট হয়েছে, যে কি দরকার ছিল পর্যায় সারণী বা পর্যায় সারণী থেকে আমরা কি উপকার পাই। তারপর হচ্ছে ইতিহাস পড়েছিলাম পর্যায় সারণী ত্রয়ী সূত্র, হ্যাঁ গড় কি করে করে বার করে, তারপর হচ্ছে অষ্টক সূত্র, সা রে গা মা পা ধা নি সা, ঠিক আছে, সাত সুরের পরে আসে সা, মানে অষ্টম নম্বরে যে রিপিটেশন হয়। তারপর হচ্ছে যে মেন্ডেলিফ পর্যায় সূত্র, পারমাণবিক গুরুত্ব ঊর্ধ্বক্রমে সাজাচ্ছি, মানে সেই পিটির লাইনে বা প্রেয়ারের লাইনে যে ছোটো থেকে বড় সেভাবে সাজাচ্ছি, এটাও ফেল করেছে একটা কারণে গিয়ে, এবং সেই কারণে গিয়ে ফেল করার পরে আমরা এসেছি আধুনিক পর্যায় সারণী। এই যে আধুনিক পর্যায় সারণীটা এসছে, এটা কে মানে কে প্রথম দেখেছিল যে পর্যায় তোমার পারমাণবিক গুরুত্ব দিয়ে সব কিছু হয় না, সেটা দেখেছিল বিজ্ঞানী মোজলে, কীভাবে এক্স রশ্মি পরীক্ষা করে, এবং মুখে আমি বলে দিয়েছি যে এক্স রশ্মি কী করে পরীক্ষা করেছিল এবং কী করে দেখেছিল এটা। তো এরপর যাই হোক বুঝলাম যে সবই তো ঠিক আছে, পারমাণবিক ক্রমাঙ্ক টমাঙ্ক তো নির্ভর করছেই এটা পর্যায়বৃত্ততার জন্য বা ধর্মের রিপিটেশনের জন্য, কিন্তু আসল যে কারণটা সেটা হচ্ছে ইলেকট্রন বিন্যাস। সেটা হচ্ছে ইলেকট্রন বিন্যাস, যে পরমাণুর ভেতরে কীভাবে ইলেকট্রন থাকলে সেই একই ধর্মটা আসে আসে সেটাই আমরা একটা উদাহরণ দিয়ে বুঝিয়েছিলাম, বলেছিলাম মুখে যে ওটা করেছিলাম নিলস বোর। তারপরে যে নতুন যে আধুনিক আজকের যে পর্যায় সারণী সেটা আমরা পড়েছি, দেখেছি এখানে কোনটা ক্ষারীয় ধাতু, ক্ষারীয় মৃত্তিকা ধাতু, হ্যালোজেন, নিষ্ক্রিয় গ্যাস, এবং বলেছি এটা একটা চার্ট, বড় একটা ক্যালেন্ডার কিনে নিতে বইয়ের দোকান থেকে। আর তারপরে এই যে পর্যায়ের নাম দেখেছিলাম, পরমাণু দেখতে কেমন হয়, তাদের সাজায় কীভাবে ইলেকট্রনগুলো রাখে কীভাবে, কোন জায়গায় কোন ইলেকট্রনটাকে আমরা রাখবো, হ্যাঁ, আর কিভাবে পর্যায় সংখ্যা বা শ্রেণী সংখ্যা, মানে মুখস্থ তো করতেই হবে, তারপরেও হট করে এই মুখস্থ মানে পরমাণু ক্রমাঙ্ক দিয়ে আমরা কি করে শ্রেণী সংখ্যা পর্যায় সংখ্যা বার করে নেবো সেটা দেখেছিলাম। তারপরে বিশেষ মৌল যে ক্ষার ধাতু, হ্যান ধাতু মানে ক্ষারীয় মৃত্তিকা ধাতু, হ্যালোজেন, এগুলো বলেছিলাম। তারপরে আছে পর্যায় সারণী হাইড্রোজেনের অবস্থা। হাইড্রোজেন হচ্ছে একদম দুষ্টু ছেলে, একবার এই বেঞ্চে গিয়ে বসতে চায়, একবার ওই বেঞ্চে গিয়ে বসতে চায়, কিন্তু মতে মেলে না কারোর সাথেই, বাদরের হাল লাগানো আছে, একবার খুব লাফালাফি করে, তাই ও দুষ্টু মৌল। কী কী দুষ্টুমি করে সেগুলো এখানে লেখা আছে। আর শেষে একটা পয়েন্ট, পয়েন্ট মানে একটা উক্তি, স্বামী বিবেকানন্দের একটা উক্তি, খুব ভালো একটা উক্তি পেলাম, তাই দেখলাম শেষ যেকালে করছি, শেষ ভালো যায় সব সব ভালো তার, এরকম একটা ব্যাপার। তো বলছি কি, আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না। এটাই যে তুমি যদি মনে করো যে তুমি পারবা, তুমি যদি মনে করো তুমি পারবা, তাহলে তুমি অবশ্যই পারবা। জগতে যেই চলে আসুক, তোমার বন্ধু বান্ধব যেই, যত পাড়ার লোক যেই চলে আসুক যে তুই তো পারবি না, তোর দ্বারা তো হবে না, এটা কোনোদিন সম্ভব না। নিজের ওপর বিশ্বাস রাখো, নিজের ওপর আস্থা রাখো, নিজের সেলফ সেলফ মোটিভেটেড হও যে আমি পারবো, আমি চেষ্টা করবো, আমি পারবো, আমি পারবো মানে আমি পারবোই। জগতের কেউ, পৃথিবীর কেউ আসলে আমাকে এই লাইন থেকে সরাতে পারবে না, আমাকে মিথ্যে প্রমাণ করতে পারবে না, আমিই পারবো। এই যে একটা কনফিডেন্স, এটা নিয়ে এগিয়ে চলো, দেখবা অবশ্যই ভালো নাম্বার হবে। তো স্বামী বিবেকানন্দ যাই হোক বলেছিল। আর ব্যাস, end of slide show, sweep forward to exit, ব্যাস মিটে গেল। তো আজকের লেকচার ছিল এই পর্যন্ত, আর আজকের চ্যাপ্টারও ছিল এই পর্যন্ত।